আমিও উল্কির মতো ছড়িয়ে যাব তোমাতে, দোজখের কসম তোমাকে সুখে পোড়াবো। যদি চাও আমি মৃত চোখের শেষ অশ্রু হব, নিঃশ্বাসের নৈপুণ্যে ওড়াব প্রেম অসীমে। প্রতিটি নতুন প্রেমেই আমি এক নিপুণ ঘুড়ি, আদি হৃদয়ের অধিপতি গোধূলির সওয়ারি, নেয়ার্সবরোর অভিশপ্ত কুয়োয় পাথর চোখ। হে অপসরী, আমাকে তুমি প্রেমাক্ষরে লিখো। আদি পৃথিবী আর ভ্রূণ থিয়ার মিলনে সৃষ্ট এ প্রেম। আমি অ্যান্টোনিও সিজারের পৌরষ অথবা মেনেলাউস, ফরাসি চুমোয় থামিয়ে দিতে পারি ট্রোজান যুদ্ধ। সঙ্গমের সুরে হৃদয়ে জন্ম দিতে পারি সুফিবাদ। অন্তরঙ্গে উচ্চারিত সব শব্দই মূলত ভালোবাসি। সে প্রণয়কে তুমি মিথ্যে বলতে পারো না। হ্যাঁ, আমি মারিয়ানা ট্রেঞ্চের গহীন অম্লজান। যদি চাও ম্যাক্রোসিসিস্ট পাইরে ফেরার মতো জেগে উঠতে পারি তোমার প্রেমহীন সৈকতে। এই ছোট জীবনকেও আমরা দীর্ঘ করতে পারি যদি মুহূর্তগুলোকে আরো গল্পময় করে তুলি। মৃত্যুকে হারিয়ে দিতে পারি কাব্যের বন্ধুতায়, যে প্রেম পৃথিবীতে চিরফাগুন লিখে দেবে।